কুকুরের ধাওয়ার ঘটনা উঠল আদালতে। ঘটনাটা একটু খুলেই বলা যাক। রাজবাড়ীতে কুকুরের ধাওয়াকে কেন্দ্র করে আদালত ভবনে হাত পা বেঁধে পেটানো হলো ভ্যান চালককে। অভিযোগ এমনটাই, তাও আবার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের বিরুদ্ধে। ভুক্তভোগী ভ্যান চালক এখন রাজবাড়ী সদর হাসপাতালে চিকিৎসাধীন। স্থানীয়দের পরামর্শে তুলে নেওয়া হয়েছে থানায় দায়ের করা অভিযোগ। জাহাঙ্গীর হোসেনের তথ্য ও ছবিতে আরও জানাচ্ছেন ইউসুফ হাসান নাইম।
পরিবার নিয়ে শ্বশুরবাড়ির এলাকায় হাঁটছিলেন ম্যাজিস্ট্রেট। সে সময় একটি বেওয়ারিশ কুকুর তাকে ধাওয়া করে। ঘটনা এটুকুই, তবে এর জের গড়ালো অনেকখানি। রাজবাড়ী সদর থানার এসআইকে কুকুরের মালিক ধরে আনার নির্দেশ দেন ম্যাজিস্ট্রেট। নির্দেশ মতো ধরে আনা হয় ভ্যান চালক আফজালকে। কুকুরটি তার নয় দাবি করলেও তাকে হাত পা বেঁধে পেটান ম্যাজিস্ট্রেট সুমন। এভাবেই সেদিনের ঘটনা বর্ণনা করছিলেন তিনি।
আমি তো তোমার ডাকি নে, ডাকছিল সুমন স্যার। আমি নিজেই খাবার পাই না, আমি কুকুর কেন পাবো? ভিতর নিয়ে এসে দুই তিনটে লোক ছিল, সবারই বাইকে দিল। আমার সাথে যারা গেছিল তাদের বাইকে দিল। দেওয়ার পরে আমার হাতটা বাঁধে।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
এ বিষয়ে মুখ খুললে তার বিরুদ্ধে মিথ্যা মামলার হুমকি দেন ম্যাজিস্ট্রেট।
চালা খাই দিয়ে এটাই অপরাধ না নীরবভাবে চলি এটাই আমার বড় অপরাধ। আমি এটার সুস্থ একটা বিচার চাই। আমার বিচার আপনারা করলেন, কিন্তু এর বিচার কে করবি?
অজ্ঞান অবস্থা প্রায় অনেকক্ষণ করে পিটানোর পরে অজ্ঞান, তারপরে ওনার এক দারোগার কাছে কইছে বাই করে দাও।
হে ম্যাজিস্ট্রেট হয়া যে কোনো আইন হে নিজ হাতে তুলে নিতে পারে না।
পুলিশ দিয়ে আদালতে ডেকে আনার বিষয়টি স্বীকার করলেও পেটানোর অভিযোগ প্রত্যাখ্যান করেন ম্যাজিস্ট্রেট সুমন হোসেন।
বারবার তাকে সংবাদ দেওয়া হয়েছে, তখন সে আসছে। কথা বেশ অসংলগ্ন কথা বলতেছে, ভয় পেয়ে হোক বা যে কারণেই হোক, বেশ অসংলগ্ন, মানে সত্য মিথ্যা মিলিয়ে।
রাজবাড়ী সদর হাসপাতালের তত্ত্বাবধায়ক ডাক্তার আব্দুল হান্নান বলেছেন, আফজালকে অমানবিকভাবে নির্যাতন করা হয়েছে। সুস্থ হতে কমপক্ষে 2 মাস প্রয়োজন।
এই ইনজুরির কারণে ওনাকে বেশ কিছুদিন সাফার করতে হবে। মানে জিনিসটা এমন হয়েছে যে উনি খোঁড়ায় খোঁড়ায় বর্তমানে হাঁটতেছেন এবং এই পুরোপুরি ভালো হতে 2 মাসের মতো সময় লাগবে।
এ বিষয়ে রাজবাড়ী সদর থানায় লিখিত অভিযোগ দায়ের করলে সোমবার সকালে স্থানীয়দের চাপে তা তুলে নিতে বাধ্য হন আফজাল হোসেন। ইউসুফ হাসান নাইম, একুশে টেলিভিশন।